শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি। শরীরের যাবতীয় টক্সিন বার করে দেওয়ার কাজটি বরাদ্দ থাকে কিডনির জন্য। কিডনিতে কোনো রকম প্রদাহ তৈরি হলে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গেও তার প্রভাব পড়ে। ধীরে ধীরে শরীরের সব অঙ্গ বিকল হতে শুরু করে। তাই কিডনি ভালো রাখা খুবই জরুরি। তবে বর্তমানে বেশ কিছু অসুখ এই অঙ্গের উপর ক্ষতিকর প্রভাব ফেলছে। একবার এই অঙ্গে ক্রনিক অসুখ দেখা দিলে আর রক্ষে নেই। এই পরিস্থিতিতে কি খেতে পারেন কিডনি রোগীরা, আসুন তাহলে জেনে নেওয়া যাক। আপনি নিজের চারিদিকে একটু খোঁজ নিলেই জানতে পারবেন যে ডায়াবেটিস প্রায় সব ঘরে ঘরেই রয়েছে, পাশাপাশি হাই প্রেশারও থাকে। এবার এই দুই অসুখ কিন্তু কিডনির অসুখের কারণ হতে পারে, তাই আপনাকে সতর্ক হতে হবে। প্রথম থেকে এই দুই অসুখ নিয়ন্ত্রণ করুন। এবার ক্রনিক কিডনির সমস্যা হলে সেই অসুখ থেকে আর ফেরা যায় না। তবে আপনি চাইলে রোগ নিয়ন্ত্রণ অবশ্যই করতে পারেন। এই অবস্থায় আপনাকে সতর্ক হতে হবে। পুষ্টিবিদের মতে অনেকেই এখন ক্রনিক কিডনির রোগে ভোগেন। এবার এই অসুখ থাকলে খাবারের দিকে অবশ্যই নজর দিতে হবে। এইসব রোগীদের পক্ষে ভালো হতে পারে এই কয়েকটি খাদ্য। তাহলে আসুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা যে খাবারটির কথা বলবো সেটি হলো ভুট্টা। আসলেই এই সব রোগীরা অনায়াসেই ভুট্টা খেতে পারেন। এই খাদ্যে থাকে ভালো কার্বোহাইড্রেট, তাই শরীরে শক্তির প্রয়োজনীয়তা মেটে, আর তেমন একটা প্রোটিনও নেই। সেই কারণে ভুট্টা খেলে কিডনিতে তেমন কোনো সমস্যা হয় না বললেই চলে। তাই এইসব তথ্য মাথায় রাখার চেষ্টা করুন। এছাড়া ভুট্টা খেলে পেট ভরাটও থাকে, অনেকটা সময় খিদেও পায় না। এছাড়া এই খাবার খেতেও ভালো, তাই ছোট থেকে বড় সকলে এই খাবার খেতে পছন্দ করে। ফলে নিয়মিত ভুট্টা খাওয়া যায় অনায়াসে। এরপর আমরা যে খাবারটির কথা বলবো সেটি হলো ডিমের সাদা অংশ। কিডনির রোগ থাকলে আপনাকে প্রোটিন খাওয়া কমাতেই হবে। তবে মাথায় রাখবেন যে কিছুটা প্রোটিন সকলের শরীরেই দরকার। সেই পরিস্থিতিতে ডিমের সাদা অংশ হতে পারে আপনার হাতিয়ার। একটি ডিমের সাদা অংশে প্রায় ছয় গ্রাম প্রোটিন থাকে, আর শরীরে এই প্রোটিন সহজেই গৃহীত হয়। তাই এই খাবার আপনি মুখে তুলে নিতে পারেন, তবে আবার বেশি পরিমাণে খেতে যাবেন না। এরপর আমরা যে খাবারটির কথা বলবো সেটি হলো নাশপাতি। সাধারণত নানা ধরনের ফল খাওয়া এই রোগীদের বারণ থাকে, কারণ ফলে অনেকটা পরিমাণে পটাশিয়াম থাকে। তবে কিছু ফল তো খেতেই পারেন, সেই তালিকায় রয়েছে নাশপাতি। এই ফল খুব ভালো, এতে রয়েছে ভাইটামিন সি, ভাইটামিন কে সহ নানা অ্যান্টিঅক্সিডেন্ট। তাই শরীর সুস্থ রাখার জন্য এই ফল দারুণ কার্যকরী। এবার আপনি চাইলে অনায়াসে এই ফল খেতে পারেন, চিন্তার কোনো কারণ নেই বললেই চলে। এছাড়াও এই ফলে পটাশিয়াম কম থাকে। এরপর আমরা যে সবজিটির কথা বলবো সেটি হলো বাঁধাকপি। সবজির মধ্যে কিডনি রোগীরা বাঁধাকপি খেতেই পারেন। আসলে বাঁধাকপিতে রয়েছে নানা ধরনের ভিটামিন ও খনিজ, এই খাবারে থাকে vitamin C, B six, folate, magnesium. তাই শরীর সুস্থ রাখতে পারে এই খাবার। ফলে বাঁধাকপি নিয়মিত খান। প্রতিদিনই এই খাবার পাতে রাখা যায়। পাশাপাশি বাঁধাকপিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার। এই ফাইবার কিন্তু শরীরের জন্য ভালো, তাই এই তথ্য অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। এরপর আমরা যে ফলটির কথা বলবো সেটি হলো বেরি। এই ফলে রয়েছে ভালো পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে খারাপ পদার্থ বের করে দিতে পারে। এছাড়া এতে থাকে ভাইটামিন সি। এই কারণে বেরি জাতীয় ফল রোজই খাওয়া যায়। এই তালিকায় ব্লুবেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি রয়েছে। এবার এখন থেকে এই ফলগুলি নিয়মিত খান, তবেই ভালো থাকতে পারবেন। এরপর আমরা যে ফলটির কথা বলবো সেটি হলো আপেল। শরীরে ফাইবারের ঘাটতি দূর করতে পারে এমন একটি ফল হলো আপেল। আপেল যেমন স্বাদের দিক থেকে উন্নত, তেমনই আপেল আপনার শরীরে ফাইবারের ঘাটতি দূর করে, কিডনিকে ভালো রাখতে সাহায্য করে। এরপর আমরা যে খাবারটির কথা বলবো সেটি হলো অলিভ অয়েল। আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে সর্ষের তেল বা সূর্যমুখীর তেল নয়, বরং খাওয়া শুরু করুন অলিভ অয়েল। অলিভ অয়েল আপনার শরীরের পক্ষে ভীষণ স্বাস্থ্যকর একটি তেল। এটি আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং নিউট্রিয়েন্টসের মাত্রা সঠিক রাখে, ফলে আপনার কিডনি থাকে সুস্থ। আশা করি আপনারা সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার পরিবারের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই Nursing Tutor Suraj চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।